এক সপ্তাহ পর আসছি।
হ্যাঁ।
কয়টা বাজে আজকে? সকাল সকাল চলে আসছি, 9টা বাজে নেই।
হ্যাঁ।
আমার মেয়ে দুটা ঘুমাচ্ছে, কিন্তু আমি ঘুম থেকে উঠাবো। উঠেই পড়ছে মনে হয়। হ্যাঁ, আমাকে দেখে নাই না এখনো। রনকি কে এসেছে? রেনু। কার ব্যাগ দেখা যাচ্ছে? ট্যান ট্যান। কি ন্যাকামিটা করলো তো শুরুতে বুঝে ফেলছে আমার আওয়াজ পেয়ে।
হ্যাঁ।
আমার ডাকে রনি কি ফার্স্টে বুঝে গেছে, এরপরে রেনু বুঝে গেছে, এরপরে হাসিটা কি দিল।
হ্যাঁ। হ্যাঁ।
রনি কি তুমি খুশি হয়েছো? হাসি, আল্লাহ তুমি তো হাসি দেখো নাই, এই যে হাসি দেখো নাই রিঙ্কি।
এই যে।
হ্যাঁ, আমার কোলে হাসতেছিল। আমার জান দুটার কাছে আমি চলে আসলাম দীর্ঘ এক সপ্তাহ পর। ও মাই গড, আমি এক সপ্তাহ তোমাদের ছাড়া কিভাবে থাকছি? এটা তো ইম্পসিবল। হ্যাঁ, আমার কত কষ্ট হয়েছে। আজকে আমি আরো অনেক সকালে আসতে চাইছিলাম, বুঝছো? আমার ইচ্ছা ছিল যে 5টার দিকে রওনা দিব, কিন্তু দেরি হয়ে গেছে।
হুম। আমি ভাবছিলাম তুমি আজকে আসবা না।
যে গরম, দেখো কি অবস্থা।
হুম।
তোমাদের ঘুমটা ভেঙে গেল। থাক, পরে ঘুমায়। আমাকে বুকে নিচ্ছে। অর্ধেক মাথা হচ্ছে যে রনকের দিকে আর অর্ধেক মাথা রেনু।
অর্ধেক রেনুর।
হ্যাঁ, আমাকে ধরো। শান্তির ঘুম ঘুমাচ্ছি। Relax, peace, heaven. আমাকে মিস করেছিলে? হ্যাঁ রনকি আমাকে মিস করেছিলে? ও ময়না, রেনু আমাকে মিস করেছিলে তুমি? হ্যাঁ, পুরো বড় আমাকে কপি করে আমার মনে হয়।
হ্যাঁ, একদম সেম।
হ্যাঁ, গুচু গুচু গুচু, আসো কোলে আসো, দুজন কোলে আসো, আসো, আসো। আমরা এখন অনেক এনজয় করব, আমরা এখন গল্প করব। রিঙ্কি এখন কোনো ডিস্টার্ব করবো না। আমার দুই মেয়ে আর আমি এখন অনেক সুন্দর টাইম স্পেন্ড করব, বুঝছো? তোমার কোনো ইন্টারফেয়ার চলবে না এখানে, তাই না?
ঠিক আছে।
আমরা গল্প করব, কত মজা করব, তাই না? ঠিক আছে। রনকি কি ঘুম আসতেছে? তুমি কি ঘুমাবে নাকি পাপার সাথে টাইম স্পেন্ড করবে, কোনটা?
বলো পাপার সাথে ঘুমিয়ে থাকবো।
ঠিক আছে, আমরা কিছুক্ষণ রেস্ট নেই, হ্যাঁ, এরপরে উঠে গল্প করবো না রনকি, ঠিক আছে? হ্যাঁ রেনু, সবাইকে বাবাই দিয়ে দাও,
এখন বাই বাই বলে দাও।
বাবাই দিয়ে দাও।